দুই বাপ বেটা বেসন তুলবার আইছি, খেতে একটা বেসন থিয়া দিব না, একেবারে ফটফটা করে তুলমু। ধরো বাবা, ধরো ধরো। উঠছে সারামজাদা বেসন উঠবার চাও না, না এক খুঁটি ধরা দাও। ইচ্ছা করলে এক মিসাইলে আমরা দুই বাপ বেটা দুনিয়া উড়া দেখার মু, কিন্তু চিন্তা করি যে দুনিয়া উড়া দিয়ে আমরা দুই বাপ বেটা থাকমু বলে। পক পক পক। আ ম্যাও ম্যাও ম্যাও। শালা হুমন্দির বাচ্চা বিলে আজকে দেখছে যে আলু ভাজি দেওয়া ভাত, আজকে বগলে আসে নাই। যেদিন দেখবো যে মাছ মাংস দেওয়া ভাত, সেদিন গেলা বগলে আসে খালি ম্যাও ম্যাও চোদাইব। দে অল্প আড্ডিটা সাডি
হাড্ডি খাবি তাহলে 8টা পাশে।
দে তালি দে দে। তো বাড়তে আসি দিয়ে স্যাপ দিলি খালি আং বাড়তে যাস, তোর রাতের মধ্যে গু দিমু আমি ডাইরেক্ট।
ওই ডিজাইন সেগরা
কে আমি আনছি?
তোর মায়ের বিয়া না তোর বাপের বিয়া?
তোর নাগাল বোধাই আমার একটা ভালো সিরা দেন হারবি না। শালা পাহা বালু উঠাইছি রে একবারে। অনেকদিন পরে বিয়ার দাওয়াত পাইছি, যদি মাংস বেশি করে দেয় না করবা না। যেহানি বাঁচবো তোমার মান নিগে ঠোঙ্গায় বেঁধে নিয়ে যাম। শালার মাগি আমাক কয়ালছে আমি বলে ঠান্ডা দেয়া ডরাই। কেরা কইছে? হ্যাঁ আমি একটু ঠান্ডা দেয়া ডরাই না, এই ঠান্ডার মধ্যে এখন ডুব দিব আমি। উ উ হাইরে হারামজাদা পাকা ঠান্ডা হয়েছে রে, হারামজাদা পাকা কইছে কি ঠান্ডা ঠান্ডা হয়েছে। তোর মাই কইছে না যে মুরগি আন্ডা পারবো না, আমি মুরগি আন্ডা পারাই ছাড়মু। মুরগি আমি কিনে নিয়ে আইছি, মুরগির কথা না আমার কথা। এই যে এনে থিয়া দিলাম আন্ডা পারবো দেখিস নু। ই পারছে রে আন্ডা, এই যে আন্ডা দেখো, এই যে সারামজাদা মুরগি এতক্ষণে আন্ডা পারা চোদাইছে নাও। বড় লোকরা চা খায় অফিসে বসে, আর গরিবরা বিড়ি খায় লেট্রিনে বসে। হ্যাঁ যা। এই যে বাবা আইসো, প্যান ওটা লেত্রা হইছে, ওটার উপর দিয়ে এটা ফেন্দো আইসো। এখন ভালো নাই, লেত্রা প্যানটা তলে পড়ে রইলো। মাইসে বোধহয় হরে, আমরা দুই বাপ বেটা বোধহয় না, আমরা দুই বাপ বেটা জীবনেও তেলালা গাড়ি কিনবো না, তেল ছাড়া গাড়ি কিনবো। আমার বেটাই চলাইবো, আমি দাহামু। তুমিও বেসন তুলবার আইছো, আমিও বেসন তুলবার আইছি, কিন্তু চলকেট একটা নিয়ে আইছি, কোনো কথা নাই, ডাইরেক্ট দুই বাপ বেটা সমান সমান ভাগ করে খামু।
আর ইডি বান্ধা তুই বাপ বেটা দমগা যেভাবে যেভাবে তোমাকে পড়ামুই। ওই হন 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 না, এই যে এবার একটা সুন্দর করে লম্বা করে একটা বউ মানুষ আছে না, তুই যেভাবে ওই এই বউ মানুষটাকে আমার ফোন নাম্বারটা নিয়ে দিয়ে আসবি।
শালা ওটা আমার মা। শালা রং মা তো লাইন মারা সরাইতেছি। শালা হাট হাট, লাইন মারা সরাই, লাইন মারা সরাইছি না। হাট হাট।
খুব বড় স্বপ্ন আছিল যে পকেটের টেয়াতে 10-12টা গাড়ি কিনে পাশে খাড়া করে ফটো উঠে এরা পোস্ট করবো ফেসবুকে। সেই স্বপ্ন আর কোন জনের মাথা পূর্ণ হইলো, কো পূর্ণ হইলো? খালি গাদার নাগাল খালি 12 বছর ধরে খালি স্বপ্নই দেখতেছি, স্বপ্ন আর জীবনে পূর্ণ হইলো না।